তাহলে আমরা করতেছিলাম ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা মিডিয়ামে ক্লাস সিক্স এর হচ্ছে ম্যাথমেটিক্স। তো ক্লাস সিক্সে আমরা আলোচনা করতেছিলাম চ্যাপ্টার হচ্ছে নাইন। চ্যাপ্টার নাইনে কি আছে? শতকরা। তো শতকরা নিয়ে আজকে আমরা কষে দেখি তোমাদের নাইন করব, ঠিক আছে? তাহলে এই নাইন আজকে এটা প্রথম হলো। এর গত ভিডিওতে আমরা করেছিলাম যে হচ্ছে নিজে করি নাইন পয়েন্ট ওয়ান, ঠিক আছে? তাহলে আজকে আমরা করব কষে দেখি নাইন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের বইয়ের পেজ নাম্বার দেখতে পাবে, পেজ নাম্বার হচ্ছে একশো বারো। তাহলে এখানে কিছু তোমাদের ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রাম গুলো আগে সলভ করে, ঠিক আছে? তাহলে এক নাম্বার কি বলছে? এক নাম্বারে বলছে নিচের চিহ্নিত অংশের পরিমাণকে শতকরায় প্রকাশ করার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে এখানে তোমরা দেখো যে এখানে প্রথমে কয়টা ঘর আছে। এখানে এক নাম্বার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। আর এদিকে কটা আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। তাহলে টোটাল আমাদের ঘর কটা আছে? এদিকে দশটা এদিকে দশটা, তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। গুণ করলে কি হবে? দশ দশমিক একশো। তাহলে এটা লিখে নেই, দশ দশমিক কত? একশো। টোটাল আমাদের এখানে একশোটা ঘর আছে। এখন কটা ঘর এরকম প্লাস চিহ্ন দেওয়া আছে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশটা, আর এদিকে দুইটা এগারো বারো, আর এদিকে দুইটা তেরো চোদ্দ। তাহলে শেডেড কটা আছে, মানে ছবি আঁকানো আছে চোদ্দটা ঘর, আর টোটাল ঘর কটা আছে একশোটা, ঠিক আছে? তাহলে এখানে কত লিখবো? এখানে লিখবো চোদ্দ, ঠিক আছে? তাহলে চোদ্দ বাই চোদ্দটা ঘর মানে কোনো ছবি দিয়ে আঁকানো আছে, আর টোটাল ঘর আছে আমাদের একশোটা। তাহলে এটাকে আমি যদি শতকরায় লিখি তাহলে কি লিখবো? এটাকে লিখবো চোদ্দ পার্সেন্ট, ঠিক আছে? বুঝা গেল? আর এটা দেখো এই দুই নম্বর, দুই নম্বরে কি আছে? এখন করব দুই নম্বর। আর এই দুই নম্বরে কি আছে আমি এখানে লিখতেছি, ঠিক আছে? এখানে টোটাল কটা আছে? দুইটা ঘর আছে, একটা আর এটা একটা, দুইটা। তো তাহলে কি করব? এটা হচ্ছে টোটাল ঘর হচ্ছে দুইটা, ঠিক আছে? আর সেট কটা দেওয়া আছে? এরকম করে দেওয়া আছে একটা, তাহলে একটা। এখন আমাদের নিচের টার্গেট কি? একশো আনতে লাগবে। তাহলে দুইয়ের সাথে পঞ্চাশ গুণ করলে একশো চলে আসবে, তাহলে উপর নিচে আমি পঞ্চাশ গুণ করে দিই, ঠিক আছে? এটা অ্যাডজাস্ট করানোর জন্য, কারণ আমাদের একশো আনতে লাগবে। তাহলে উপরে কত হলো? পঞ্চাশ, আর নিচে কত হবে? পঞ্চাশ দুগুণে একশো হলো। তাহলে এটাকে আমি শতকরা লিখবো, তাহলে কত? পঞ্চাশ পার্সেন্ট, বুঝা গেল? নেক্সট তিন নাম্বার, নেক্সট তিন নাম্বারে কি আছে? নেক্সট তিন নাম্বারে আছে এক দুই তিন চার পাঁচ, আর এদিকে এক দুই তিন চার পাঁচ। তাহলে টোটাল কটা আছে আমাদের? পঁচিশটা ঘর আছে, ঠিক আছে?
এদিকে পাঁচটা এদিকে পাঁচটা, এটা গুণ করলে টোটাল ঘর চলে আসবে। আর তোমরা যদি গুণ না করো তাহলে এমনি কাউন্ট করবে পঁচিশটা ঘর চলে আসবে, ঠিক আছে। তাহলে নিচে টোটাল ঘর কয়টা হলো? পাঁচটা। আর সেট কয়টা করে ছবি আঁকানো আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে উপরে কত হয়ে যাবে? আট হয়ে যাবে। এখন আমাদের নিচে টার্গেট কি? একশো আনতে লাগবে। তাহলে একে যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে একশো চলে আসবে, ঠিক আছে। তাহলে আমি চার লিখলাম, তাহলে উপরেও চার দিয়ে গুণ করতে লাগবে। তাহলে কত আসবে এটা? চারটা বত্রিশ, নিচে কত? একশো আসবে। তাহলে এটাকে আমি কত লিখবো? থার্টি টু পার্সেন্ট, বুঝা গেল। নেক্সট নাম্বার দেখে নিই। নেক্সট নাম্বার হচ্ছে টোটাল চার নাম্বার। নেক্সট হচ্ছে কয়টা ঘর আছে? এক দুই তিন চার, টোটাল আছে চারটা ঘর, ঠিক আছে। আর কয়টা সেট করে দেওয়া আছে? একটা দুইটা তিনটা, তাহলে তিনটা সেট করে দেওয়া আছে। তাহলে নিচে দেখো আমাদের কত আনতে লাগবে? একশো আনতে লাগবে। তাহলে একশো আনার জন্য এটা কত? পঁচিশ গুণ করো, আর উপরে তাহলে পঁচিশ গুণ করে দাও, ঠিক আছে। তাহলে এটা আমি এইদিকে নিচে করতেছি, তাহলে কত হবে? চার পঁচিশ একশো নিচে চলে আসলো, আর এটা তিন পঁচিশ পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর। তাহলে পঁচাত্তর বাই একশো হলো। তাহলে এটাকে যদি শতকরা লিখি তাহলে কত হবে? পঁচাত্তর পার্সেন্ট, বুঝা গেল। নেক্সট হচ্ছে আমি এটাকে এদিকে দাগ দিয়ে করতেছি। তাহলে আগে আমাদের টোটাল ঘর বের করতে লাগবে কটা? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ আছে। আর কটা সেট করে দেওয়া আছে? দুইটা সেট করে দেওয়া আছে, তাহলে উপরে কত হবে? দুই হবে। আর একে একশো আনার জন্য কত গুণ করতে লাগে? পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি গুণ করি, তাহলে উপরেও কত গুণ করবো? কুড়ি, ঠিক আছে। তাহলে উপরে কত হলো? কুড়ি দুগুণে চল্লিশ, আর নিচে হলো পাঁচ কুড়ি একশো, ঠিক আছে। এখন এই একশোকে কি করবো? চল্লিশ বাই একশো, তাহলে একে যদি আমি শতকরায় লিখি তাহলে কি করবো? তাহলে ফর্টি পার্সেন্ট লেখা যায়, ঠিক আছে। তাহলে এখন করব ছয় নম্বর। ছয় নম্বরে ছয় নম্বরে কটা ঘর আছে টোটাল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, টোটাল আছে আটটা, ঠিক আছে। তাহলে আট আর কটা সেট করে দেওয়া আছে? দুটো ঘর, তাহলে দুই, তাহলে উপরে কত থাকতেছে? এটা কাটাকাটি করে দাও, ওয়ান বাই ফোর আসতেছে, ঠিক আছে। দুই ওকে দুই, চার দুগুণা আট আসলো। তারপর এখন আমাকে কি করতে লাগবে? শতকরা প্রকাশ করতে লাগবে। তার মানে এখানে কত? পঁচিশ গুণ করো, তাহলে উপরে পঁচিশ গুণ করো, ঠিক আছে। তাহলে এটা কি হবে? তাহলে নিচে কত আছে? চার পঁচিশ একশো আসতেছে, উপরে আসতেছে কত? পঁচিশ আসতেছে। তাহলে এটাকে কি কি করতে লাগবে? তাহলে পঁচিশ বাই একশো আছে, শতকরা প্রকাশ করবে, তাহলে পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। এখন আমরা কষে দেখি হচ্ছে যে দুই নম্বর অঙ্ক কষে দেখি নাইন হচ্ছে নাইনের দুই নম্বর অঙ্কগুলো করবো, ঠিক আছে। তো এক নম্বরটা করি। এক নম্বরে কি আছে, এখানে বলছে নিচের সামান্য ভগ্নাংশগুলিকে শতকরা প্রকাশ করতে বলছে। তাহলে এখানে আমাদের কি শতকরা প্রকাশ করতে বলছে, এটা হচ্ছে ভগ্নাংশ হিসেবে দেওয়া আছে লব বাই হর আকারে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এটা কত পঁয়তাল্লিশ বাই পঞ্চাশ দেওয়া আছে, তো তাহলে আমাকে নিচে কত আনতে লাগবে, একশো আনতে লাগবে। সবসময় মনে রাখবে নিচে কত আনতে লাগবে, একশো আনতে লাগবে। তাহলে নিচে কত গুণ করলে একশো আসবে, দুই গুণ করলে, তাহলে উপর নিচে দুই গুণ করে দাও, ঠিক আছে। তাহলে কত আসলো, এটা হচ্ছে আহ পঁয়তাল্লিশ দুগুণা হচ্ছে নব্বই বাই নিচে কত পঞ্চাশ দুগুণা একশো, তাহলে কত হলো এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। যেহেতু একশো আছে নিচে তাহলে এটাকে নাইনটি বাই হান্ড্রেড, তাহলে এটা নাইনটি পার্সেন্ট লেখা যায়, ঠিক আছে। তারপর দুই নম্বর আছে, দুই নম্বরে কি আছে নাইন বাই টেন, এটা কি করতে লাগবে আমাদের শতকরা প্রকাশ করতে লাগবে। তাহলে লেখো নাইন বাই টেন কিন্তু এর সাথে কত গুণ করলে একশো আসবে, তাহলে দশ গুণ করলে, তাহলে উপর নিচে দশ গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে উপরে কত আসে আহ নব্বই আর নিচে কত আসে একশো, তাহলে এটাকেও আমরা কি লিখতে পারবো নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। তারপরে তিন নাম্বার, তিন নাম্বারে কি আছে, তিন নাম্বারে আছে তেত্রিশ বাই কত তিনশো আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমি কি করব, এটাকে আমাদের নিচে কত দরকার, নিচে আমাদের দরকার একশো, তাহলে এটাকে কি করব, তাহলে তেত্রিশ লিখবো, তেত্রিশ লিখে এটাকে আমি তিন ইন্টু একশো যদি করি তাহলে নিচে তিনশো চলে আসছে, ঠিক আছে। তাহলে কি করবো, তিন দিয়ে তেত্রিশকে কাটবো, তিন এগারো তেত্রিশ, তাহলে উপরে কত থাকলো এগারো বাই একশো, তাহলে এটাকে কত লেখা যায় এগারো পার্সেন্ট, ঠিক আছে। সেইভাবে চার নম্বরটা করবো, চার নম্বরে কি আছে, এটা হচ্ছে এক পূর্ণ দুই বাই পাঁচ আছে, তাহলে এটা গুণ করলে কত হবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত বাই হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে এটার সাথে আমি কত গুণ করবো, কুড়ি গুণ করলে একশো আসবে, তাহলে উপর নিচে কুড়ি গুণ করে দাও, ঠিক আছে। তাহলে উপরে কত থাকতেছে সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ আসতেছে উপরে, আর নিচে কত আসতেছে পাঁচ কুড়ি একশো, তাহলে একশো আসতেছে। তাহলে এটাকে শতকরা লিখলে কত আসবে একশো চল্লিশ, একশো চল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট করবো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে চার পূর্ণ তিন বাই আট, তাহলে এটা কি করবো চার হচ্ছে চারটা বত্রিশ, বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ বাই হচ্ছে কত আট হবে, ঠিক আছে। তাহলে নিচে কত আনতে লাগবে আমাদের হচ্ছে একশো আনতে লাগবে, তাহলে কত গুণ করলে একশো আসবে, তাহলে দেখো আমরা জানি চার পঁচিশ একশো হয়, তাহলে পঁচিশের অর্ধেক কত হয় সাড়ে বারো, সাড়ে বারোর সাথে যদি আমি আট গুণ করি তাহলে কত আসবে একশো। আর তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে গুণ করে নিও, ঠিক আছে। তাহলে আমি সাড়ে বারো লিখলাম, বারো পয়েন্ট ফাইভ লিখলাম। এখন এটাই কি করবো, এটা যে পয়েন্টটা আছে এটা পয়েন্টটা আমি হাঁটাই দিব, ঠিক আছে।
তাহলে কিভাবে হাঁটাবো, পয়েন্টটা যদি আমি হাঁটাই দিই তাহলে নিচে কত আসবে দশ, আর এই দশটা কি চলে যাবে উপরে চলে যাবে। তাহলে নিচের লাইনে আমি লিখি, তাহলে পঁয়ত্রিশ গুণ উপরে কত হবে দশ চলে যাবে, আর নিচে কত থাকবে এইট গুণ একশো পঁচিশ, ঠিক আছে। তাহলে এটাকে আমি কাটি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আচ্ছা পাঁচ দুগুণা দশ, ঠিক আছে, আর দুই দিয়ে কাটবো দুই একে দুই, আর এই চার দুগুণা আট, তাহলে আর এটাকে পাঁচ দিয়ে কাটে পঁচিশকে পাঁচ পাঁচা পঁচিশ, আর উপরে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, ঠিক আছে। না না এটা একটু কাটে দিই, ঠিক আছে, ভুল হয়ে গেল, মুছে দিই আগে, মুছে দিলাম। তারপর এখন করব কি, এটা আমাদের মোট আনতে লাগবে একশো আনতে লাগবে, তো সাড়ে বারো, তাহলে উপরে আমি সাড়ে বারো গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে গুণ করে দিলে কি হবে, এটা গুণ করে দিলে গুণ করে দিলে তাহলে আটের সাথে বারো পয়েন্ট ফাইভ গুণ করলে কত আসতেছে, আসতেছে একশো আসতেছে, আর উপরে পঁয়ত্রিশ গুণ হচ্ছে বারো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এটাই কি করব, এটাকে পার্সেন্টেজে লিখবো। তাহলে এখন দেখো এখানে বারো পয়েন্ট ফাইভ এর এটা পয়েন্ট আছে, পয়েন্টটা উঠাই দাও, তাহলে নিচে কত আসছে, নিচে দশ গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে টেন না বসালেও হবে দশমিকটা, ঠিক আছে। তাহলে এটা এটা আমি কাটিয়ে দিলাম, তাহলে কত হবে পঁয়ত্রিশ গুণ বারো পয়েন্ট ফাইভ, আমি এইভাবে রাখলাম, ঠিক আছে, কারণ গুণ করলে বড় হয়ে যাবে। তার নিচে কত আছে একশো আছে, তো শতকরার জন্য তাহলে আমি কত লিখবো পঁয়ত্রিশ গুণ কত বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট লিখে দিলাম, কারণ এটা গুণ করে যত আসবে ততই অ্যান্সার হবে, ঠিক আছে। আর এদিকে শতকরা, কারণ নিচে একশো আছে, আর আমাদের শতকরাতে কনভার্ট করতে লাগবে, ঠিক আছে। তো তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। Thanks for watching.